সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে ক্লাসে আমরা দশ নম্বর অঙ্কের সমাধানটা করব। তো কি বলছে দেখো, শূন্য দশমিক তিন এক এবং শূন্য দশমিক এক দুই এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো আমাদের দশের ক, আমাদের সংখ্যা দুইটা হচ্ছে শূন্য দশমিক তিন এক এবং শূন্য দশমিক এক দুই। এই যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যার মধ্যে আমরা অমূলদ সংখ্যা নির্ণয় করব। দুইটা দুইটা সংখ্যার মধ্যে কি করব? দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করব। তো অমূলদ সংখ্যা কি? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, বা এই জায়গায় যেটা কাজে লাগতেছে সেইটা আমি তোমাদের বলি, যে সকল সংখ্যাকে পূর্ণপূর্ণিক আকারে প্রকাশ করা যায় না। ফর এক্সাম্পল শূন্য দশমিক আমি লিখতে পারি এক দুই তিন চার পাঁচ ছয় ডট ডট, এই যে ডট ডট থাকার মানে একে কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না, ঠিক আছে? তো এইটা হবে অমূলদ সংখ্যা। আর এরকম হতে পারে এক্সাম্পল শূন্য দশমিক two five zero then five zero then five zero তারপর এক দুই তিন। তো এখানে দেখো এইটাও হবে অমূলদ সংখ্যা। কেন অমূলদ সংখ্যা? কারণ এখানে ডট ডট আছে, আর সংখ্যাগুলো দেখো রিপিট হবে না, কিন্তু ফাইভ জিরো এখানে আছে, এখানে আছে, এখানে আছে, কিন্তু আবার এক দুই তিন শুরু হয়ে গেছে, তার মানে রিপিট না। যদি এইরকম হইতো শূন্য দশমিক দুই five zero five zero five zero five zero dot dot থাকতো, আমি বলছি যে ডট ডট থাকলে সেটা হবে অমূলদ সংখ্যা, কিন্তু ডট ডট থাকলেই যে অমূলদ হবে এমন না, ডট ডট থাকলেও এটা মূলদ সংখ্যা হতে পারে। যেমন দেখো ফাইভ জিরো বারবার রিপিট হচ্ছে, তো আমি একে পূর্ণপূর্ণিক কিন্তু দিতে পারতেছি। পূর্ণপূর্ণিক যদি দেওয়া যায় তবে সেটা হবে মূলদ সংখ্যা, আর যদি না দেওয়া যায় সেটা হবে অমূলদ সংখ্যা। যেমন শূন্য দশমিক জাস্ট দুই চার লিখলাম, কিন্তু এখন ডট ডট নাই, তো এইটাও কি হবে? মূলদ সংখ্যা হবে। আমি আবারও ক্লিয়ার করতেছি, যদি দেখো ডট ডট আছে কিন্তু রিপিট নাই কোনো সংখ্যা একাধিকবার, সেই ক্ষেত্রে অনেকটা এইরকম, সেই ক্ষেত্রে এটা হবে অমূলদ সংখ্যা। আর যদি দেখো ডট ডট আছে আবার রিপিট একই সংখ্যায় বারবার রিপিট আছে, তো সেই ক্ষেত্রে এটা অমূলদ হবে না, এটা মূলদই হবে। আর যদি দেখো যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যেমন এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, এটাও কি হবে? মূলদ সংখ্যা হবে। ক্লিয়ার? আশা করছি একদম ক্লিয়ার তোমরা। এখন আমাদের বলছে এই দুইটা সংখ্যার মধ্যে দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করা। তো অমূলদ সংখ্যা নির্ণয় করা একদম ইজি, এবং এই দুইটা সংখ্যার মধ্যে মিনিমাম এক কোটি থেকে কি এক হাজার কোটি সংখ্যা পাবে তুমি অমূলদ সংখ্যা, ঠিক আছে? তো যে যেভাবে করে না কেন সেইভাবেই রাইট হবে। জাস্ট আমাদের এইটা চেক করতে হবে যে শূন্য দশমিক এক দুই থেকে আমাদের নেওয়া যে সংখ্যাটা এইটা যেন বড় হয় এবং অমূলদ হয়, এবং শূন্য দশমিক তিন এক থেকে যেন ছোট হয়, এতটুকুই আমাদের শর্ত, ঠিক আছে? তো আমরা এখন এখানে দেখি, মনে করি মনে করি আমরা এ ধরে নিই, এ এর মধ্যে রাখতেছি এই যে শূন্য দশমিক এক দুই থেকে বড় একটা সংখ্যা নিব। আমি নিতে পারি শূন্য দশমিক এক এক দুই আছে, তো আমি এক তিন নেই, ঠিক আছে, এক তিন চার দুই এক এভাবে ডট ডট। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে অমূলদ সংখ্যা। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এইভাবে করলেন কেন, আমি তো সংখ্যাটা এইভাবে নিতে পারতাম, যেমন শূন্য দশমিক এক চার পাঁচ ছয় তারপর এরকম ডট ডট ডট, এটাও তো অমূলদ সংখ্যা। হ্যাঁ, এটাও অমূলদ সংখ্যা, তুমি এইভাবেও নিতে পারো। অথবা আরেকজন করলো না, আমি এক থেকে নিব না, আমি শূন্য দশমিক দুই থেকে নিব, দুই চার ছয় পাঁচ সাত এইভাবে নিব। তো এইটাও কিন্তু অমূলদ সংখ্যা। কেন? কারণ এখানে এই যে ভগ্নাংশ আকারে এটাকে প্রকাশ করা যাচ্ছে না এবং ডট ডট এর কোনো শেষ নেই, এবং এই সংখ্যাটা শূন্য দশমিক তিন এক থেকে ছোট হইলেই হয়। আবার আরেকজন লিখতে পারে না, আমি এইভাবে লিখবো শূন্য দশমিক দুই পাঁচ শূন্য, তারপর পাঁচ দুইটা শূন্য, পাঁচ তিনটা শূন্য, এভাবে যাবে। এটাও অমূলদ সংখ্যা। জাস্ট এভাবে না লিখলেই হয়, দুই পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য, অর্থাৎ একই সংখ্যা বারবার যেন রিপিট না হয়। তো এটা ডট ডট থাকলেও এটা যদি রিপিট হয় তাহলে এটা তো মূলদ সংখ্যা হবে। ক্লিয়ার? তো তুমি তোমার মতো করে অ্যান্সারটা দিতে পারো, ঠিক আছে, এক্ষেত্রে তোমারটাও কিন্তু রাইট হবে। এখন আমরা বি এর মান নিই। তো বি আমি শূন্য দশমিক এক দুই থেকে শূন্য দশমিক তিন একের মধ্যে কোনো সংখ্যা হইলেই হবে। তো আমি নিচ্ছি শূন্য দশমিক দুই চার শূন্য, চার দুইটা শূন্য, চার তিনটা শূন্য, ডট ডট ডট, এইটাও কিন্তু একটা অমূলদ সংখ্যা। তারপর এখানে লিখতে পারি এখানে শূন্য দশমিক এক দুই থেকে, আচ্ছা বাংলাতে যেহেতু লিখে ফেলছি বাংলাতে লিখি, কিন্তু অঙ্কটা দেওয়া আছে ইংরেজিতে, ইংরেজি লিখলে বেটার হয়তো। আচ্ছা যাই হোক, শূন্য দশমিক এক দুই থেকে এই যে এ এর যে মানটা এটা কি বড় না? হ্যাঁ বড়। তো এইটা যেহেতু বড়, দুইটা মাথা এ এর দিকে দিব, শূন্য দশমিক এক দুই লেস দেন এ, এবং এই যে বি এর মানটা এটা কি শূন্য দশমিক তিন এক থেকে ছোট না? তো শূন্য দশমিক তিন শূন্য দশমিক তিন এক থেকে এই এ এর মানটা কি ছোট, অর্থাৎ এ লেস দেন শূন্য দশমিক তিন এক, একদম ক্লিয়ার কিন্তু। তারপর বি রয়েছে শূন্য দশমিক এক দুই থেকে বি এর মানটা বড় এবং শূন্য দশমিক তিন এক থেকে বি এর মানটা কি ছোট। এই হলো অ্যান্সারটা, ক্লিয়ার?
তারপর খ নম্বর অঙ্কটা দেখি। তো খ নম্বরে দুইটা সংখ্যা দেওয়া রয়েছে, ওয়ান বাই রুট টু এবং কি জাস্ট রুট টু। এখন আমাদের কি বলছে, এদের মধ্যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো একদম ইজি, আমরা এর আগে দেখো খাতার এক কোণেই টুকে নিব এবং ক্যালকুলেশন করে নিব। ওয়ান বাই রুট টু ভাগ করলে অ্যান্সারটা কত? তো ভাগ করলে অ্যান্সারটা পাচ্ছি শূন্য দশমিক seven zero seven one zero six এরকম টাইপের। আর রুট টু সমান আমরা পাচ্ছি one point four one four two one three এরকম, ঠিক আছে। তো এই দুইটার মধ্যে আমরা একটা মূলদ এবং একটা অমূলদ নির্ণয় করব, এটাই আমাদের কাজ। মনে করি এ, তো এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, এই দুইটার মাঝখানে একটা সংখ্যা নিলেই হবে। আমরা প্রথমে আমরা প্রথমেই নেই মূলদ নেই, ঠিক আছে। তো শূন্য দশমিক আট দিয়ে নিই, সেভেন যেহেতু এর থেকে বড় কি আট, আর সেভেন যদি রাখো তাহলে এই যে শূন্যটা এটার জায়গায় তুমি ওয়ান দিয়ে দিতে পারো, তাহলে বড় হয়ে যাবে। আচ্ছা এইটই নিই, শূন্য দশমিক এইট আমাদের মূলদ কিন্তু বলছে শূন্য দশমিক এইট, তারপর ফোর, আর দরকার নেই, ডট ডট দেওয়ার কিন্তু দরকার নেই, দিলে কিন্তু আবার এটা অমূলদ হয়ে যাবে, এটা মূলদ হয়ে গেল। তারপর বি এর মান আমরা এখন একটা অমূলদ নিই। তো অমূলদ নিতে গেলে তুমি জাস্ট এইট ফোরও রাখতে পারো, রেখে এরকম ডট ডট দিতে পারো, তাহলে এটা অমূলদ হয়ে যাবে। আচ্ছা আমি এটা নিচ্ছি না, এটা যেহেতু একবার নিচ্ছি, নিলেও প্রবলেম হবে না কিন্তু অঙ্ক রাইট। তো আচ্ছা শূন্য দশমিক এইট তো নিলাম, শূন্য দশমিক নাইন নিতে পারো তুমি, তবে আমি এইটাও নিব না, আমি ওয়ান নিব, ঠিক আছে। যে ওয়ান দশমিক two zero four one three, অর্থাৎ একই সংখ্যা যেন রিপিট না হয়, এটা তুমি একটু খেয়াল করবা। এটা কি হয়ে গেল, এটা অমূলদ হয়ে গেল। এখানে ওয়ান বাই রুট টু থেকে কি এটা বড় এবং রুট টু থেকে কি এটা ছোট। তারপর ওয়ান বাই রুট টু থেকে বিটা কিন্তু বড় এবং রুট টু থেকে কি বিটা ছোট। তো তুমি উত্তরে লিখে দিতে পারো, উত্তরে লিখে দিতে পারো যে মূলদ আমরা পেয়েছি শূন্য দশমিক এইট ফোর আর অমূলদ অমূলদ পেয়েছি one point two zero four one three dot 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 dot. Clear? তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।